অনুচ্ছেদ 370 কেন বাতিল? সংসদে আজ খোলাসা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংসদে সংবিধান বিতর্কে অংশ নিয়ে একের পর এক ইস্যু তুলে ধরলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংবিধান বিতর্কে ভারতের গণতন্ত্রের গরিমা তুলে ধরলেন প্রধানমন্ত্রী। মোদী বললেন, ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র, শুধু তাই নয়, ভারত গণতন্ত্রের জননী। আজ সংসদের সংবিধান বিতর্কে ভারতের গণতন্ত্রের গরিমা তুলে ধরলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংসদে দুদিনের সংবিধান বিতর্কে আজ শনিবার বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তিনি বলেন, ভারত গণতন্ত্রের জননী। ভারতের অর্থনীতির বৃদ্ধির কথাও তুলে ধরেন নিজের বক্তব্যে। জম্মু কাশ্মীরে সংবিধানের 370 অনুচ্ছেদ বাতিলের কারণও এদিন ব্যাখ্যা করেছেন প্রধানমন্ত্রী। সংসদের শীতকালীন অধিবেশনে দুদিনের সংবিধান বিতর্ক গতকাল শুরু হয়। একাধিক সাংসদ বক্তব্য রাখেন আর সেখানে বিজেপিকে তীব্র আক্রমণ করতে দেখা গিয়েছে বিরোধীদের। জবাব দিয়েছেন বিজেপি এবং তার শরিক দল। এদিন সংসদে সংবিধান বিতর্কে অংশ নিয়ে একের পর এক ইস্যু তুলে ধরেন প্রধানমন্ত্রী। মোদী বলেন, ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র, শুধু তাই নয়, ভারত গণতন্ত্রের জননী। জম্মু কাশ্মীর থেকে সংবিধানের 370 অনুচ্ছেদ প্রত্যাহার নিয়ে প্রধানমন্ত্রী বলেন, দেশের একতা আমাদের প্রাধান্য, সেই একতাই বাধা ছিল সংবিধানের 370 অনুচ্ছেদ। দেশে একতার জন্য 370 অনুচ্ছেদ বাতিল করা হয়েছে বলে মন্তব্য করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন আয়ুষ্মান ভারতের প্রসঙ্গ তোলেন প্রধানমন্ত্রী। বলেন, এক দেশ এক স্বাস্থ্য কার্ডের জন্য আয়ুষ্মান ভারতের সূচনা করা হয়েছে, যাতে বিহার থেকে বা অন্য রাজ্য থেকে যে কোনো ব্যক্তি দিল্লিতে চিকিৎসা করাতে পারেন। নতুন শিক্ষানীতি নিয়ে প্রধানমন্ত্রী বলেন, নতুন শিক্ষানীতির ফলে এখন যে কোনো পড়ুয়া নিজের মাতৃভাষাতেই পিএইচডি করতে পারেন। 1975 সালের জরুরি অবস্থার প্রসঙ্গ টেনে কংগ্রেসকে আক্রমণ করেন প্রধানমন্ত্রী মোদী। তিনি বলেন, 1975 সালে সাংবিধানিক ব্যবস্থাকে শেষ করে দেওয়া হয়েছিল, নাগরিকদের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। কংগ্রেসের মাথায় যে এর পাপ তা কখনো মিটবে না, কারণ গণতন্ত্রের গলা টিপে ধরা হয়েছিল বলে মন্তব্য মোদীর। এদিন সংবিধানের শক্তির কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, আমার কোনো ব্যাকগ্রাউন্ড ছিল না, তাহলে কিভাবে আসতাম? আমার মতো অনেকে রয়েছেন যাদের কোনো ব্যাকগ্রাউন্ড নেই, তারা এখানে কি করে আসতেন? এটা আমাদের সংবিধানের জন্য সম্ভব হয়েছে। তিনি নাম না করে গান্ধী পরিবারকে তীব্র আক্রমণ করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, কংগ্রেসের এক পরিবার সংবিধানকে আঘাত করতে কোনো কসর ছাড়েনি। আমাদের দেশের 75 বছরের মধ্যে 55 বছর একটা পরিবারই শাসন করেছে। এই পরিবারের কুনীতি চলছে বলে সংসদে মন্তব্য করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।